সেই 0 থেকে আজকে 30,000-এর জার্নি আজকে আমি কিভাবে কমপ্লিট করেছি তোমাদের জাস্ট ছোট্ট করে একটু এক্সাম্পল দিই। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো মাত্র 1 ঘন্টায়, 1 ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের চ্যানেলে পূরণ হবে 1000 সাবস্ক্রাইবার। তো সবার প্রথম বলবো যে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ এই ভিডিওটায় আমি তোমাদের অনেক তথ্য দিতে চলেছি। আর সবার প্রথম আমি তথ্য দিতে চলেছি সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের যারা প্রত্যেকদিন আমার ভিডিওতে আসো এবং কমেন্ট করে একটা সুন্দর যে তুমি আমার পরিবারে আসো, আমি তোমার পরিবারে আসবো, তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো। তো প্রতিদিন তারা খুব কম ভিডিও দেখো এবং তাদের একটাই লক্ষ্য থাকে যে প্রত্যেকটা চ্যানেলে গিয়ে এই কমেন্টটা করা। তো আজকে স্পেশালি তাদের উদ্দেশ্যে বলবো যে এই ভিডিওটা স্পেশালি তোমরা দেখো একটু ধৈর্য ধরে, কারণ প্রতিদিন তো তোমাদের ধৈর্য খুবই কম থাকে। কিন্তু আজকের যারা যারা আছো এরকম কমেন্ট করো যে তুমি আমায় সাপোর্ট করো, তুমি আমার পরিবারে এসো, তুমি আমার বন্ধু হও, সবার প্রথম বলে দিচ্ছি যে তারা কিন্তু এই ভিডিওটা স্কিপ করো না, কারণ যদি স্কিপ করো তাহলে কিন্তু ইন ফিউচারে ইউটিউব চ্যানেল গ্রো করা তোমাদের জন্য কিন্তু খুবই মুশকিলের ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, সবার প্রথম তোমাদেরকে বলি যে আজকে আমি যে টপিক নিয়ে কথা বলতে চলেছি যে 1000 সাবস্ক্রাইবার তোমরা কি করে খুব সহজে পূরণ করবে তারই কিছু স্টেপ বাই স্টেপ তোমাদের বলবো এবং কিভাবে খুব সহজে তোমরা 1000 সাবস্ক্রাইবারে কমপ্লিট করতে পারো, 1000 সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেলে আনতে পারো। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সটে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। ও আরেকটা কথা বলতে তো ভুলেই গেলাম, তোমরা যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো ওখানে আমি সব ক্রাইটেরিয়া বলে দেবো এবং আমার অ্যাড্রেস হচ্ছে বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তো যাই হোক, চলো এবারে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম দেখো আমি চলে যাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওতে। দেখে নাও, আমি চলে যাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওতে। দেখো ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পরে এইখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি কন্টেন্ট অপশানে যাচ্ছি। কন্টেন্ট অপশানে গিয়ে দেখো আমার প্রত্যেকটা ভিডিওতে প্রায় 400, 300, 200 এরকম করে কমেন্ট শো হয়, ঠিক আছে। এখানে দেখো এই যে 19 ঘন্টা আগে যে ভিডিওটা ছেড়েছি 230টা কমেন্ট। তারপর দেখো এখানে দেখো 395টা, 224টা, 436টা। তারপর এইটা দেখো এইটাতে 764টা। তো এই যে কমেন্টগুলো যে আসছে এই কমেন্টগুলোর মধ্যে থেকে দেখো বেশিরভাগ কমেন্ট সবাই, আমি জাস্ট এখানটা খুলবো, দেখো নতুনদেরকে সাপোর্ট করি। আচ্ছা চলো এরপরে আরও আছে কি দেখে নাও, এখানে জাস্ট আমি করছি কেউ আমার বন্ধু হবে, এই যে যারা এই কমেন্টগুলো করো আজকে স্পেশালি ভিডিওটা তাদের জন্য বানালাম, আপনার বন্ধু হলাম, আমার পরিবারের সদস্য হবেন, ঠিক আছে। আরও আছে দেখে নাও, এখানে জাস্ট আমি করছি, স্কিপ করছি। এই যে আসুন সবাই মিলে একসাথে চ্যানেলটা বড় করি, আচ্ছা আমাকে তোমরা সাপোর্ট করো, হ্যাঁ।
তারপরে দেখো নতুন ইউটিউবাররা গেল কোথায়, নতুনরা আসো একে অপরকে সাপোর্ট করি। এই যে এই কমেন্টগুলো নিশ্চয়ই কোনো না কোনো চ্যানেল থেকে তোমরা দেখেছো যে প্রত্যেকটা চ্যানেলে গিয়ে তোমরা একটা সুন্দর কমেন্ট করবে, তাহলে তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু আমি বলবো এর থেকে বড় ভুল তোমরা কিন্তু জীবনে আর কোনোদিনও করছো না। এর থেকে বড় ভুল আর কিছুই হয় না। তোমরা যে যাচ্ছ এই ফ্যাক্টটা আগে বোঝো। দেখো আমি তোমাদেরকে এখন যারা যারা এই কমেন্টগুলো করছো তাদেরকে আমি প্রশ্ন করি, এই যে তোমাদের চ্যানেল তোমরা যারা সাবস্ক্রাইব করছো বা তোমাদেরকে যারা সাবস্ক্রাইব করছে, প্রতিদিন কি নিয়ম মেনে একদম প্রপারভাবে তোমরা সাবস্ক্রাইব তো করে দিচ্ছ, কিন্তু প্রপারভাবে নিয়ম মেনে কি ভিডিও তোমরা দেখো? দেখছো না কিন্তু তোমরা। কিন্তু এখানে তোমাদেরই ক্ষতি হচ্ছে। কি হচ্ছে, তোমরা সাবস্ক্রাইব করে দিচ্ছ বা তোমাদেরকে কেউ সাবস্ক্রাইব করছে, তোমরা এইভাবে যে সাবস্ক্রাইবার গেইন করছো, তো এইরকমভাবে যে সাবস্ক্রাইব করছে তারা কিন্তু তোমাদের ভিডিও যখন দেখবে না তখন কিন্তু ইউটিউব আর ইমপ্রেশন পাঠাবে না নতুন অডিয়েন্সের কাছে। এতে কিন্তু তোমাদেরই ক্ষতি হচ্ছে আখিরে, কারণ কারোরই সময় হবে না যে কেউ তোমার ধৈর্য ধরে ভিডিওটা দেখুক। জোর করে কাউকে কখনো সাপোর্ট করানো যায় না, জোর করে কখনো কাউকে বন্ধু করা যায় না, যেরকম সেরকম কিন্তু কেউ তোমার পরিবারে যাবে না, ঠিক আছে? তোমাকে কেউ সাবস্ক্রাইব করলেও তোমার ভিডিও হয়তো সে একদিন দেখবে, দুদিন দেখবে, আবার কিন্তু সে অন্য কারোকে দেখবে, অন্য কারোকে বন্ধু করবে, অন্য কাউকে পরিবারে চলে যাবে, অন্য কাউকে সাপোর্ট করবে। তো তখন তোমার কি হবে, তোমার চ্যানেলের ভিডিওটা কিন্তু সে দেখা বন্ধ করছে, আখিরে কিন্তু তোমার চ্যানেলটাই ক্ষতি হচ্ছে। আজকে তার কথা ছেড়ে দাও, আজকে তুমি কি প্রতিদিন নিয়মিত যাদেরকে এরকম কমেন্ট করছো তাদের ভিডিও দেখার সময় থাকছে? কারণ একটা ভিডিও যদি আমরা দেখি সেখানে আমাদের অনেকটা নেট চলে যায়। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলবো এইরকম কমেন্ট করার থেকে তোমাদের এই যে সময়টা, এই সময়টা তোমরা কন্টেন্টের ওপর ধ্যান দাও। এই কন্টেন্টের ওপর যদি তোমরা ধ্যান দাও, তোমরা ভাবো কি যে এইরকম করে যদি আমি করি 1000 মানুষ সাবস্ক্রাইব করবে, ব্যাস আমার ভিডিওতে ভিউজ এসে যাবে, আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আমার ভিডিওতে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। না, এটা ভুল পদ্ধতি। তোমরা এই ভুল পদ্ধতিটা অবলম্বন করছো। আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটা আমি সম্পূর্ণ যার জন্য তোমাদের জন্য করলাম। এর থেকে বড় ভুল তোমরা জীবনে কিন্তু আর কিচ্ছু করছো না। ইউটিউবে যদি এসে থাকো তাহলে ইউটিউবে চলার পথে এর থেকে বড় ভুল আর কিচ্ছু হয় না। তো দেখো আমার মনে হয় এটা তোমরা কোনো না কোনো জায়গায় দেখেছো, হয়তো কমেন্ট সেকশানে দেখেছো বা কোনো ভিডিওতে দেখেছো। তো যাই হোক আমি তোমাদেরকে বলছি, দেখো তোমরা যদি এইরকম কন্টিনিউ করতে থাকো আখিরে কিন্তু তোমাদের লাভ হবে না, লোকসানই হবে, ঠিক আছে? এইবারে বলি যারা সাবস্ক্রাইবার অথবা ওয়াচ টাইম কেনে, আমি এখানে দেখো সাইডে একটা স্ক্রিনশট দিচ্ছি, এই স্ক্রিনশটটা তোমরা জাস্ট একটু ভালো করে দেখো, মনিটাইজেশন বাতিল হয়ে গেছে। কেন মনিটাইজ বাতিল হয়েছে আমি এখানে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবার কিনেছিল, ওয়াচ টাইম কিনেছিল, আমার মনে হয় যতদূর ওয়াচ টাইমটা কিনেছিল, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব চ্যানেলটাতে দেখো এই কন্টেন্ট দিয়েছে, ঠিক আছে, এই পলিসি ইস্যুটা দিয়েছে, তো সেখানে মনিটাইজেশন বাতিল হয়ে গেছে। এইবারে হচ্ছে যে ভিডিওটায় ওয়াচ টাইম কমপ্লিট হয়েছিল সেই ভিডিওটা এখন ডিলিট করে তাকে আবার কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, দেন আবার রিঅ্যাপ্লাই করতে হবে। তো এবার যারা তোমরা ভাবো যে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম আমি কিনবো, কিনে আমার মনিটাইজেশন অন করব, এক্ষেত্রে কিন্তু আখিরে লাভ কিছু হয় না। আমি সবসময় বলি ইউটিউবে তোমরা যদি জেনুইনভাবে কাজ না করো তাহলে কিন্তু তোমাদের মনিটাইজেশন বাতিল হয়ে যাবে, তোমাদের কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করে দেবে ইউটিউব।
অনেক রকম পলিসি আছে ইউটিউবে। যখন তোমরা নিজস্ব কন্টেন্ট না দাও তখন তোমাদের রিউজড কন্টেন্ট আসে, রিউজড কন্টেন্ট এলেও কিন্তু মনিটাইজেশন বাতিল হয়ে যাচ্ছে। এইবারে তোমাদের আমি এখানে বলি যে তোমরা সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করবে। দেখো আমার চ্যানেলেও তো 0 সাবস্ক্রাইবার ছিল, আজকে দেখো এই যে আমি আজকে সকালবেলা দেখলাম আমার চ্যানেলে 30,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। সেই 0 থেকে আজকে 30,000-এর জার্নি আজকে আমি কিভাবে কমপ্লিট করেছি তোমাদের জাস্ট ছোট্ট করে একটু এক্সাম্পল দিই। দেখো যখন আমার প্রথম চ্যানেল ছিল, আমি যখন প্রথম ইউটিউবে কাজ করেছি তখন জানো তো আমি 70টা সাবস্ক্রাইবার 20 টাকা করে পার জনকে দিয়ে দিয়ে সাবস্ক্রাইব করিয়েছিলাম। কিন্তু এখানে সাবস্ক্রাইবার যারা করে, মানে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে তাদেরকে তো দেখা যায় না প্রত্যেক দিন, বা কেউ সাবস্ক্রাইব করে তুলে নিলে তাদেরকেও দেখা যায় না যে কে সাবস্ক্রাইব করে তুলে নিচ্ছে, ঠিক আছে। তো এইবারে কি হয়েছে, আমি সাবস্ক্রাইব করাতাম, তারপর দেখতাম যে টাকা পেয়ে গেছে, তারপর দেখলাম আবার তুলে নিয়েছে, ঠিক আছে। এরকমই হতো আমার প্রবলেম আমার প্রথম যে চ্যানেলটা। তো সেক্ষেত্রে দেখলাম যে না, এরকম কোনো লাভ হবে না। তারপরে আমি অনেক ভুল করেছি, ওই চ্যানেলটাতে অনেক ভুল করেছিলাম, কিন্তু ওই চ্যানেলটায় আমার 5000 সাবস্ক্রাইবার ছিল। সেক্ষেত্রে আমি ডিলিট করে দিয়েছিলাম চ্যানেলটা, কিছু ভুলবশত কারণে আমার দ্বারা আমি ভুল করেছিলাম, যার জন্য ওই চ্যানেলটা আমি ডিলিট করে অনেক চ্যানেলে কাজ করেছিলাম। তারপরে আমার এই 2023 সালে এই চ্যানেলটা, আমার Tech With Me চ্যানেলটা খোলা, ঠিক আছে। কিন্তু এই যে Tech With Me চ্যানেলটা প্রথম দিন যেদিন আমি খুলেছিলাম সেই দিনকেও কিন্তু তোমরা আমাকে কেউ চিনতে না, 0 সাবস্ক্রাইবার দিয়েই কিন্তু খুলেছিলাম। যখন আমার এই Tech With Me চ্যানেলে 10টা সাবস্ক্রাইবার হলো, 10টা থেকে 100টা, 100টা থেকে 200টা, 200টা থেকে 300, 400, এরকম করে বাড়তে বাড়তে তো একদিন 1000 হলো। তো এইবার তোমাদের বলি, যখন তোমাদের চ্যানেলটা একটা মুখ নেবে, আমাদের চ্যানেলটা একটা জাস্ট রিচ আপ রিচ ডাউনের ব্যাপার থাকে, যখন একটা মুখ নেয় না তখন কিন্তু হু করে সাবস্ক্রাইবার বাড়ে। আর এখন ইউটিউব একটা প্লাস পয়েন্ট যেটা হচ্ছে লাইভ শর্ট ফিডে চলছে এখন। তো লাইভ থেকে কিন্তু তোমরা প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর ওয়াচ টাইম গেইন করতে পারো। দেখো আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, আমার এই যে এই ভিডিওটা, একটা ভিডিও দেখো এখন ভালো ভিউজ যাচ্ছে, এই ভিডিওটা থেকে আমি কত সাবস্ক্রাইবার পেয়েছি দেখে নাও। এই যে এই ভিডিওটা আমার ভালো ভিউজ যাচ্ছে এখন, রিসেন্ট যে ভিডিওটা দিয়েছি এই রিসেন্ট এই ভিডিওটায় 96,000 ভিউজ হয়েছে, ঠিক আছে। তো সেইখান থেকে দেখো আমি 5000 ঘন্টা ওয়াচ টাইম পেয়ে গেছি এবং একটা ভিডিও থেকেই কিন্তু আমি 1700টা সাবস্ক্রাইবার পেয়েছি। দেখো একটা ভিডিও থেকে কিন্তু 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে যদি তোমরা এই রকমভাবে কাজ করো। কিভাবে কাজটা করতে হবে দেখো, তোমাদের প্রথম হচ্ছে ধৈর্য, ধৈর্য রেখে কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে। সাবস্ক্রাইব করবে কেন অডিয়েন্স, সাবস্ক্রাইব আমাদের করবে কেন, আমাদের এটা বুঝতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে তবেই তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো যদি আমাদের ভিডিওগুলো ভালোই না লাগে, যদি আমাদের কন্টেন্টগুলো আমরা অ্যাট্রাকটিভ না করতে পারি, কোয়ালিটিফুল কন্টেন্ট না দিতে পারি, তাহলে কেন ভালো লাগবে? অডিয়েন্স ভালো লাগবে, অডিয়েন্সের পছন্দ হবে, তবে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক কি না? তো এইটা আমরা ভাবি না, আমরা ভাবি যে আমাদের ভিডিওতে ভিউজ আসছে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না। কিন্তু আমাদের কি জিনিসটা ইমপ্রুভ করতে হবে সেই ভুলটা আমরা না খুঁজে আমরা যাই অন্য অন্য চ্যানেলেগুলো গিয়ে আমরা বলি যে তুমি আমায় সাপোর্ট করো, আমি তোমায় সাপোর্ট করি, তুমি আমায় বন্ধু করো, আমি তোমায় বন্ধু করি। এইগুলো বন্ধ করো।
যতদিন না তোমরা বুঝবে আসল রহস্যটা কি, ততদিন কিন্তু চ্যানেলে কেউ সাকসেস পাবে না। তোমরা যেরকমভাবে কাজ করছো, এই যে আমি আজকের এই যে আমার চ্যানেলটা ধরো 30,000 সাবস্ক্রাইবার হতেছে, আমি কাউকে গিয়ে বলেছি যে আমাকে তুমি সাপোর্ট করো, বা আমি কোনো চ্যানেলে গিয়ে বলেছি যে তুমি আমাকে বন্ধু করো, আমি তোমায় বন্ধু করি, কোনো চ্যানেলে যাইনি। তো নর্মালভাবেই কিন্তু এই সাবস্ক্রাইবারটা জেনুইনভাবে আমার ভিডিও তোমরা পছন্দ করো, তারপর কিন্তু আমার সাবস্ক্রাইব হয়েছে। ছাড়ো, আমি কারোর চ্যানেলে যাওয়ার কথার থেকে ছেড়েই দাও। আজকে তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমি কি তোমাদেরকে পার্সোনালভাবে কখনো গিয়ে বলেছি তুমি আমার বন্ধু করো, আমি তোমায় বন্ধু করি? তোমরা আমার ভিডিও পছন্দ করেছো, তোমাদের উপকারে লেগেছে, তোমাদের কাজে লেগেছে, তোমরা এন্টারটেন হয়েছো, দেন আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করেছো, ঠিক কি না? তো এইটা তোমাদের বুঝতে হবে, এই জেনুইন ফ্যাক্টটা তোমাদের বুঝতে হবে। যদি এই ফ্যাক্টটা না বোঝো তাহলে কিন্তু কোনোদিনও কাজ করতে পারবে না ইউটিউবে। আজকে 2024 হয়ে গেল, 2024 হতে যায়, শেষ হতে যায়, এবার 2025 আসছে। 2024-এ একটু মন দিয়ে কাজ করো যাতে 2025-এ তোমরা আগামী দিনে মনিটাইজ অন করতে পারো এবং ইনকাম করতে পারো তোমাদের চ্যানেলে। এটা আমাদের কিন্তু প্রতিজ্ঞা করতে হবে, ঠিক কি না? কারণ দেখো, তুমি আজকের যদি ওই যেটা সবাই যাচ্ছে সেই পথেই যদি যাও তাহলে কিন্তু তুমি সাকসেসটা পাবে না, তোমাকে অন্য পথে হাঁটতে হবে, তবেই কিন্তু তুমি সাকসেসটা পাবে। সবাই যেটা করছে তোমাকে তার থেকে ডিফারেন্ট কিছু করতে হবে, তবেই কিন্তু তোমার সাকসেস ইউটিউবে অনিবার্য, ঠিক আছে? তো যাই হোক, এইবারে তোমাদেরকে আমি বলি যে তোমরা যারা এই প্রথম চ্যানেল খুলেছো তাদের তো একদিনে সাবস্ক্রাইবার বাড়বে না, ভিউজের উপরে ধ্যান দাও। তুমি যদি ভিউজের দিকে ছোটো, সাবস্ক্রাইবার অথবা ওয়াচ টাইম দুটোই কিন্তু তোমার কমপ্লিট হবে। যদি লং ভিডিও হয় ওয়াচ টাইম কমপ্লিট হবে, আর যদি শর্ট ভিডিও হয় তাহলে ভিউজ কমপ্লিট হবে। তাহলে ভিউজের দিকে যদি আমরা দৌড়াই তাহলে কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেকটা জিনিস কমপ্লিট হচ্ছে। তাহলে আমাদের মূল লক্ষ্যটা কী হবে? ভিউজ কীভাবে বাড়াবো। তাহলে ভিউজ যদি বাড়ে, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ভিউজ তিনটেই কিন্তু বেড়ে যাবে, আমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশনের জন্য উপযুক্ত হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আজকে ভিডিওটা আমি মনে হয় যে তোমাদের কিছু অন্তত শেখাতে পারলাম, কারণ আমি রিয়েল ফ্যাক্টটা বললাম। দেখো, কেউ তোমাকে সাবস্ক্রাইব করে তোমার পাশে থাকবে না, খুব কম মানুষ থাকবে, তারা আবার অন্য বন্ধুর খোঁজে যাবে, অন্য জনকে সাপোর্ট করতে যাবে। আজকে তুমিই বলো না তোমার কথা, তুমি কি সবাইকে যারা যাদের সাবস্ক্রাইব করেছো সবার ভিডিও পার ডে ডেলি দেখতে পারো? তোমার কাছে নোটিফিকেশান এলে হয় না সম্ভব, এবং পুরো ভিডিও দেখে ওটা সম্ভব কখনোই হয় না। তো এটাই জাস্ট বললাম, তোমাদের রিয়েল ফ্যাক্টটা তুলে ধরলাম। এবার বাকিটা তোমাদের ওপরে, তোমরা কি করবে অ্যাজ your choice. আমি জানি আজকে আমার এই ভিডিওটাতেও সেম জিনিসটাই হবে যে আবার আসবে এই ভিডিওটার মধ্যে কমেন্ট আসবে, তুমি আমায় বন্ধু করো, আমি তোমায় বন্ধু করি, তুমি আমায় সাপোর্ট করো, আমি তোমায় সাপোর্ট করি, নতুনরা কই, একে অপরকে আমরা সাপোর্ট করি, এই কমেন্টগুলোই চলে আসে প্রত্যেকটা ভিডিওতে, ঠিক আছে? তো এই যে তোমরা ভুল পথে হাঁটছো, আমার রেসপন্সিবিলিটি তোমাদেরকে ঠিক পথ দেখানো। এবার সম্পূর্ণ তোমাদের ওপরে তোমরা কোন পথে হাঁটবে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.